নার্সারিতে গেলে আসলে ফুলের গাছগুলো দেখলে চোখটাই জুড়িয়ে যায়। এই যে জুঁই ফুল, মাশাল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর, এটার ঘ্রাণও এত তীব্র, কি বলবো। আল্লাহর সৃষ্টি আসলে কতই না সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটি মিনি ভ্লগ শেয়ার করছি আপনাদের সাথে, খুবই ছোট্ট একটি ভিডিও। তো আসলে দেখা গেছে কি, আমি কিছুদিন পর পরই আমার বাসার ফার্নিচারগুলো এদিক ওদিক করি। তো ওই দিন যেহেতু আমার হাজব্যান্ডও বাসায় ছিল, বেশ অনেক দিন ধরেই আমি চিন্তা করছিলাম যে আমার ড্রয়িং রুমে একটু পরিবর্তন আনবো। তো এই যে আমার বিশেষ করে আমার যে ছোট্ট একটা শোকেস আছে, ওটাকে একটু ট্রান্সফার করবো এক পাশে, এই জন্য আর কি ভাবছিলাম যে তো হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল তাকে দিয়ে কাজগুলো করিয়ে ফেলি। তো এই যে দেয়ালটা খালি করিয়ে নিলাম, আসলে শোকেসটা হচ্ছে এখানে আনবো, আর এর জন্য এখানে দেয়ালে যা যা লাগানো ছিল প্রথমে হচ্ছে ওগুলো সব নামিয়ে দেন হচ্ছে দেয়ালটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে আমার হাজব্যান্ড। তো আর এই যে মোটামুটি টানাটানি করে সব কিছু তারপরে কিন্তু গোছানো হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আপনাদেরকে আমি পরে আফটার লুক দেখাচ্ছি। এইখানটাতে কিন্তু আমার এই যে ওভেনের কেবিনেটটা ছিল, তো ওখানে আমি আমার ফ্রিজটা শিফট করেছি, আর ওভেন কেবিনেটটা হচ্ছে এখন এখানে রেখেছি। তো আসলে মাঝে মধ্যে কিন্তু এরকম অদল বদল করলে জিনিস দেখতেও ভাল লাগে। আর এইবারের এই পরিবর্তনটা করে আমার কাছে মনে হচ্ছিল ড্রয়িং ডাইনিংয়ের স্পেসটা অনেকটাই বেড়েছে, এরকম লাগছিল। তো এই যে শোকেসটা কিন্তু আমি এই পাশে নিয়ে এসেছি। তো আসলে আমার হাজব্যান্ড আজকে অনেক হেল্প করেছে আমাকে, আমি তেমন কোনো কিছু করিনি বলতে গেলে, সে সব কিছু একা হাতে করেছে। তারপরে আমি হচ্ছে শোকেসের ভিতরের জিনিসগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ এটা টানার সময় আসলে ভিতরের জিনিস সহ তো টানা যাচ্ছিল না, তো এই জন্য আমি ওগুলো নামিয়ে আবার সুন্দর মতো সেট করে দিয়েছি। তো আশা করছি আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।